এবছরে তোমরা যারা উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষা দেবে, তোমাদের জন্য দর্শনের একটি বিষয় দ্রব্য সম্পর্কে লাইবনিজের মত আজকে আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, গল্পর ছলে তোমাদের সঙ্গে আলোচনা করব। এখান থেকে যাই প্রশ্ন আসুক না কেন তোমরা তার উত্তর দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো আজকে আমাদের আলোচনার বিষয় কি? দ্রব্য। যদিও দ্রব্য নিয়ে আমি এর আগে বেশ কয়েকটি ভিডিও দিয়ে দিয়েছি তোমাদের, ভিডিওগুলি যদি ধারাবাহিকভাবে দেখো তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না। তো আজকে আমার আলোচনার বিষয় কি? দ্রব্য সম্পর্কে লাইবনিজের মতবাদ। এখন দ্রব্য কি এই নিয়ে আমি কিন্তু এর আগে আলোচনা করেছি, তবুও একটু দ্রব্যের ধারণাটা দিয়ে দিই। দ্রব্য বলতে আমরা যে বস্তু, বাহ্য জগতে যে বস্তুগুলি আমরা দেখি, ইট, কাঠ, পাথর, ঘর, বাড়ি, গাছপালা ইত্যাদি যে বস্তুগুলি আমরা দেখি। আমার হাতে এখন একটা পেন আছে, তারপরে দেখছো মোবাইল আছে, তারপরে আমার হাতে এখন বই আছে। এই যে বিষয়গুলি আমার কাছে আছে, এছাড়াও চেয়ার, টেবিল, ঘর, বাড়ি, গাছপালা, এসব বিষয়গুলিকে আমরা কি বস্তু বলে থাকি। এই বস্তুগুলির মধ্যে দুটো জিনিস আছে, একটা দ্রব্য আর একটা গুণ। তো দ্রব্যটা কি? দ্রব্যটা কিন্তু আমরা দেখতে পাই না। এখন তোমরা অনেকেই প্রশ্ন করবে, এই যে আমার হাতে পেন আছে, পেনটা কি আমরা দেখতে পাচ্ছি না? পেন তো আমরা দেখছি, কিন্তু আমরা যেটা দেখছি এটা কি সত্যিই তাই? মেটাফিজিক্স, যেটা আমাদের পাশ্চাত্য অধিবিদ্যা, মেটাফিজিক্স মানে কি? মেটাফিজিক্স কি নিয়ে আলোচনা করে? মেটাফিজিক্স কোনো বস্তুর প্রকৃত সত্য নিয়ে আলোচনা করে। আমরা যেটা যা দেখছি আসলে কি সেটা তাই, এটা নিয়ে মেটাফিজিক্স আলোচনা করে। তো সেই মেটাফিজিক্সের বিষয়ে আজকে আমাদের আলোচনা করব আমরা। তো দ্রব্য কি আমরা সত্যি দেখছি? আমি একটা উদাহরণ দিচ্ছি তোমাদের। মাধ্যমিকে তোমরা পড়ে এসেছো, আলো কি দেখা যায়? আলো কি দেখা যায়? লাইট দেখা যায়? তোমরা অনেকেই বলবে সাধারণভাবে, হ্যাঁ দেখা যায় তো, আলো তো দেখা যায়, কিন্তু প্রকৃতপক্ষে আলো দেখা যায় না। আলোকিত বস্তু দেখা যায়, আলোটা যার উপরে পড়ে তাকে দেখা যায়, কিন্তু আলোকে দেখা যায় না। ঠিক সেই রকমভাবেই এই দ্রব্যকে দেখা যায় না। এই দ্রব্যের উপরে যে গুণগুলি অবস্থান করে সেই গুণগুলিকে দেখা যায়। এখন আমরা এই যে পেন দেখছি বলছি, আসলে আমরা পেনটা দেখছি না, আমরা কি দেখছি? এই পেনের যে গুণগুলি আছে, এখানে একটা রং আছে, পেনের রংটা দেখছি, এর যে পেনের ঢাকনা আছে এই ঢাকনাটাকে দেখছি আমরা, এরপর পেনের নিব আছে এটাকে দেখছি, এর কালি আছে, এর গুণগুলিকে আমরা দেখছি। কিন্তু প্রকৃতপক্ষে পেনটাকে কি আমরা দেখছি? প্রত্যেকটা বস্তুর ক্ষেত্রেই তুমি যদি বিচার করো তাহলে দেখবে প্রকৃতপক্ষে আমরা যে বস্তুটার নাম করছি সেই বস্তুটাকে আমরা দেখতে পাচ্ছি না। আমার হাতে এখন কি আছে? একটা ডাস্টার আছে। আমরা কি ডাস্টারটা দেখতে পাচ্ছি? না। আমরা কিন্তু প্রকৃতপক্ষে আমরা ডাস্টার দেখছি না, আমরা কি দেখছি? ডাস্টারের যে গুণগুলি আছে এই গুণগুলিকে আমরা দেখছি। এর যে রং আছে, তারপরে এখানে একটা মোছার তুলি টাইপের আছে, এই যে একটা প্লাস্টিক আছে, এগুলো আমরা দেখছি। এই সবগুলোর গুণগুলি অবস্থান করে যেখানে, সেই অবস্থান মানে আধার যেটা বা আশ্রয় যেটা, এই গুণগুলি যে আশ্রয়ে আছে সেই আধারটাকে আমরা দ্রব্য বলে থাকি। তো যাই হোক, দ্রব্য আশা করছি বুঝতে পেরেছো। প্রত্যেকটা বস্তুর ক্ষেত্রে আমরা গুণগুলিকে দেখি, কিন্তু গুণগুলিকে দ্রব্য বলা যায় না। গুণগুলি যার উপরে অবস্থান করে, গুণগুলি তো আর শূন্যে ভাসে না, গুণগুলি না কোনো না কোনো একটা আশ্রয়ে থাকে, সেই আশ্রয়টাকে আমরা দ্রব্য বলে থাকি। আর সেই আশ্রয়টাকে বা সেই আধারটাকে আমরা দেখতে পাই না। এই নিয়ে পাশ্চাত্য দর্শনে পরস্পর বিরোধী দুটো মতবাদ আছে, বুদ্ধিবাদ আর অভিজ্ঞতাবাদ। বুদ্ধিবাদী দার্শনিকদের মধ্যে দেকার্ত, স্পিনোজা, লাইবনিজ, আর অভিজ্ঞতাবাদী দার্শনিকদের মধ্যে লক, বার্কলে, হিউম, পরস্পর বিরোধী দুটো মতবাদ। তো আজকের আমার আলোচনার বিষয় হলো লাইবনিজ। লাইবনিজ দ্রব্য বলতে কি বুঝিয়েছেন আমি একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। আমার হাতে যে ডাস্টারটা আছে, বলো এই ডাস্টারটাকে আমি ভাঙতে পারি, অর্ধেক দুটো ভাগে ভাগ করতে পারি। এরপর পারি কিনা বলো? হ্যাঁ পারি। এরপর আমরা যে অর্ধেক অংশ পাবো সেই অর্ধেকটাকে আবারও আর একটা ভাগে ভাগ করতে পারবো। তারপরে যে টুকরোটা পাবো সেই টুকরোটাকে আবার ভাঙতে পারবো, তারপরে যে টুকরো পাবো তাকে আবার ভাঙতে পারবো। এইভাবে ভাঙতে ভাঙতে একটা টাইম কী হবে, অণু থেকে পরমাণুতে পরিণত হবে। তাহলে বলো এই ডাস্টারটার মধ্যে কতগুলি পরমাণু আছে? কোটি কোটি পরমাণু আছে। তাহলে এই পরমাণু যখন হয়ে যাবে তখন কিন্তু তাকে আর খালি চোখে দেখা যাবে না। তাহলে একটা সময় আমরা এই ডাস্টারটাকে ভাঙতে ভাঙতে একে পরমাণু বানিয়ে ফেলতে পারবো, এবং তখন এই ডাস্টারটাকে আর দেখা যাবে না, খালি চোখে দেখা যাবে না। তখন সেই যে পরমাণু, এই পরমাণুগুলির মধ্যে কি চেতনা আছে? চেতনা আছে? তোমরা সাধারণভাবে বলবে যে না না, পরমাণুর মধ্যে কি আর চেতনা থাকে? জড়বস্তু তো, জড়বস্তুর মধ্যে কি আর চেতনা থাকে? কিন্তু লাইবনিজ বলেছেন যে না, এই জড়বস্তুর মধ্যে যে পরমাণুগুলি আছে সেই পরমাণুগুলির মধ্যে চেতনা আছে। কেন বলা হচ্ছে? কারণ চেতনা যদি না থাকে এই বস্তুটার মধ্যে, মানে এই ডাস্টারের যে পরমাণুগুলি আছে তার মধ্যে চেতনা না থাকলে তো একটা পরমাণু আর একটা পরমাণুকে ধরবে না, মানে আমরা খালি চোখে দেখতেই পাবো না। তাই একে অপরকে এই পরমাণুগুলি আকর্ষণ করে আছে এবং ধরে আছে, মানে তাদের কি নিজস্ব কাজ করার ক্ষমতা আছে পরমাণুগুলির, তারা একে অপরকে ধরে আছে। তাহলে কি তাদের আত্মস্বয়ংক্রিয়তা আছে। কার? সেই পরমাণুগুলির আত্মস্বয়ংক্রিয়তা। তাই লাইবনিজের যে দ্রব্যের সংজ্ঞা সেখানে বলা হয়েছে লাইবনিজের মতে দ্রব্য কি? যার আত্মস্বয়ংক্রিয়তা আছে তাই দ্রব্য।
আত্মস্বয়ংক্রিয়তা, তার মানে কি নিজে নিজেই যার কাজ করার ক্ষমতা আছে তাকেই দ্রব্য বলা হয়। তাহলে এই যে ডাস্টারটা আমরা দেখছি, এই ডাস্টারটার মধ্যে কোটি কোটি পরমাণু আছে। তাহলে দ্রব্য কি? সেই কোটি কোটি পরমাণুই দ্রব্য, যে কারণে দ্রব্য বলা হয়েছে অসংখ্য। লাইবনিজের মতে দ্রব্য কয়টি? লাইবনিজের মতে দ্রব্য হলো অসংখ্য, যে কারণে লাইবনিজকে একজন বহুত্ববাদী দার্শনিক বলা হয়েছে। এবার এই যে ভাঙতে ভাঙতে যে পরমাণু পেলাম আমরা, সেই পরমাণুগুলিকে লাইবনিজ বলেছেন মনাড। আর এই পরমাণুগুলি হলো কি? চিৎ পরমাণু। চিৎ পরমাণু কথার অর্থ হলো চেতনাযুক্ত পরমাণু। তাহলে চেতনাযুক্ত পরমাণুগুলিকে লাইবনিজ কি বলেছেন? মনাড বলেছেন। এবার তোমরা, আমি খুব সহজে মনে রাখার জন্য একটা কথা বলি তোমাদের, চিৎ পরমাণু আর মনাড এই দুটো শব্দ যদি কোনো প্রশ্নের মধ্যে থাকে তাহলে জানবে এটা লাইবনিজের মত। কারণ চিৎ এবং পরমাণু, মনাড, চিৎ পরমাণু আর মনাড এই কথা দুটো লাইবনিজের বক্তব্যের মধ্যেই পাওয়া যায়, যে কারণে এই শব্দ দুটো সহজভাবে যারা অতি সাধারণ মনে রাখতে পারো না তাদের জন্য বললাম। তাহলে যে চিৎ পরমাণু সেটাকে লাইবনিজ কি বলেছেন? মনাড বলেছেন। আর এই মনাডগুলি হলো কি? দ্রব্য। লাইবনিজের মতে মনাডগুলি হলো দ্রব্য। আর লাইবনিজ বলেছেন সর্বশ্রেষ্ঠ মনাড হলো ঈশ্বর, সর্বশ্রেষ্ঠ মনাড। এখন লাইবনিজ যদি প্রশ্ন আসে যে সর্বশ্রেষ্ঠ মনাড ঈশ্বর কে বলেছেন? লাইবনিজ বলেছেন। বা লাইবনিজের মতে সর্বশ্রেষ্ঠ মনাড কি বলবে? ঈশ্বর, সর্বশ্রেষ্ঠ মনাড। তাহলে এটুকু নিশ্চয় বুঝতে পেরেছ যে যে কোনো বস্তুকেই যদি আমরা ভাঙি, ভাঙতে ভাঙতে তাকে পরমাণুতে পরিণত করতে পারবো। আর সেই চিৎ পরমাণু বা চেতনাযুক্ত পরমাণুগুলি হলো মনাড, আর সেই মনাডকেই লাইবনিজ দ্রব্য বলেছেন। তাহলে লাইবনিজের মতে দ্রব্য কয়টি? অসংখ্য। একজন বহুত্ববাদী দার্শনিককে লাইবনিজ। তাহলে আশা করছি লাইবনিজের যে বক্তব্য সেটা তোমরা বুঝতে পেরেছ। আরও একবার কয়েকটি প্রশ্ন এখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন বলে দিচ্ছি। লাইবনিজের মতে দ্রব্য কি? যার আত্মস্বয়ংক্রিয়তা আছে তাই দ্রব্য। আবার ঘুরিয়ে প্রশ্ন হতে পারে, যার আত্মস্বয়ংক্রিয়তা আছে তাকেই দ্রব্য বলা হয়, কে বলেছেন? লাইবনিজ। যা নিজে নিজেই কাজ করতে পারে তাই দ্রব্য, কে বলেছেন? লাইবনিজ। নিজে নিজেই কাজ করতে পারে মানে আত্মস্বয়ংক্রিয়তা। দ্রব্য কয়টি লাইবনিজের মতে? বলবে অসংখ্য। সর্বশ্রেষ্ঠ দ্রব্য কি? ঈশ্বর। একজন বহুত্ববাদী দার্শনিককে লাইবনিজ। তো আমি যে আলোচনা করলাম আশা করি লাইবনিজের উপরে এর বাইরে কোনো প্রশ্ন হবে না। তোমরা যদি এই বিষয়টি একটু বুঝে থাকো তাহলে লাইবনিজের যে কোনো প্রশ্নই আসুক না কেন দ্রব্য সম্পর্কে তোমরা তার উত্তর লিখতে পারবে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, comment এবং শেয়ার করবে। আর তুমি যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো ভিডিওটি তাহলে আমাদের পেজটিকে ফলো করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।